ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্মমভাবে শহীদ করে দিয়েছিল এক কাফের। পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন, তার নাম হযরত ওয়াহশী। এই ওয়াহশী নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়, সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের সর্দার যিনি, তাকে শহীদ করেছিলেন। ঘটনাটি সিরাত ইবনে হিশাম, বড় সিরাতের কিতাব, এই কিতাবের মধ্যে ঘটনাটি এসেছে। তিনি যখন মক্কা ছেড়ে পালিয়ে যেতেছিলেন, মক্কা যখন বিজয় হলো, আরেকটি দেখেন নবীজি কেমন বিনয় ছিলেন, কতটা বিনয় ছিলেন, যেই মক্কা থেকে কাফেরদের নির্যাতনে পুরো দেশ ছাড়তে হয়েছে, ঘর বাড়ি সব ত্যাগ করে চলে গেলেন, মাত্র একজন সাথীকে সাথে নিয়ে যেই মক্কা থেকে তিনি চলে গেলেন কাফেরদের ভয়ে পালিয়ে পালিয়ে, সেই মক্কাতে 10,000-এর বিশাল এক বাহিনী নিয়ে, 10,000-এর বিশাল এক বাহিনী নিয়ে মক্কাতে প্রবেশ করলেন। কোন ধরনের রক্তপাত ছাড়া, মারামারি ছাড়া, যুদ্ধ বিগ্রহ ছাড়া মক্কাকে তিনি জয় করলেন। ওই সময় তিনি যে 10,000-এর বিশাল এক বাহিনী নিয়ে চলে আসতেছিলেন, ওই সময়ে পৃথিবীর কোনো শক্তির পক্ষে সম্ভব ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিবে, তার সামনে এসে দাঁড়াবে এমন পৃথিবীতে তখন কেউ ছিল না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন পাওয়ারটা কেমন ছিল, অবস্থাটা কেমন ছিল, কিন্তু সেই অবস্থাতেও তিনি মক্কায় যখন আসতেছিলেন, যাচ্ছিলেন, তখন তিনি এরকম মাথা উঁচু করে সিনা টান টান করে যাননি। কি হয়েছে বুঝতে পারতেছেন? অথচ কাফেরদের জুলুম নির্যাতনের শেষ সীমানায় যখন চলে গিয়েছেন, এখান থেকে তিনি যেতে বাধ্য হয়েছিলেন ঘর বাড়ি ছেড়ে, সেখানেই তিনি আসতেছেন বিশাল এক বাহিনী নিয়ে, কিন্তু তিনি এরকম সিনা টান টান করে আসতেছিলেন না। কেতাবের মধ্যে আসছে তিনি মাথাটা নুয়ে তারপরে আসতেছিলেন, যে এমন ভাবে নুয়ে গেছেন মাথা যেন হাঁটুর সাথে লেগে গেছে এরকম মনে হচ্ছে। অর্থাৎ এই মাথাটা আল্লাহর জন্য নত করে দিলেন, এখানে কোনো দাম্ভিক তিনি দেখালেন না যে আজকের যে বিশাল বিজয়, এখানে আমার কোনো কর্তৃত্ব নাই, আমার কিছু নাই, এটা এই বিজয়টা আল্লাহ দিয়েছেন। এজন্য তিনি অহংকার বশত এরকম সিনা টান করে এভাবে তিনি মদিনায় মক্কায় যাননি। তিনি বিনয়ের সাথে মাথাটা নত করে এরপরে তিনি মক্কায় ঢুকেছেন। মক্কা যেদিন বিজয় হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল অপরাধীকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দিলেন।
যেই সাধারণ ক্ষমার ঘোষণাগুলি নবীজির উম্মত যারা, উত্তরসূরি যারা আজও সেই আমলগুলি করে যাচ্ছে। আমরা কিছুদিন আগেও দেখেছি যে আফগানিস্তানে 20 বছর ধরে তাদেরকে মেরেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, শহীদ করেছে। যখন তারা ক্ষমতার মসনদে বসেছে, বসার সাথে সাথেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন, তারাও সেরকম ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে মুসলমানদের নীতি। এরকম আরো অনেক ঘটনা আছে, বলার সময় নেই। ওই ফিলিস্তিন জয়ী করছিল যখন, ইহুদিদের নির্যাতন চলছিল অনেক দিন, সেই সময়ও যখন দখল করে নিলেন তখন মুসলমানেরা ক্ষমার ঘোষণা করে দিয়েছিল। তো যাই হোক, নবীজি সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন, কিন্তু মাত্র কয়েকজনের বিরুদ্ধে তিনি, তারা ছিল দাগি অপরাধী, তারা ছিল অনেক বড় অপরাধী, অনেক বড় সন্ত্রাস, তারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছিল। তার মধ্য থেকে একজন ছিল এই ওয়াহশী, একজন ছিল এই ওয়াহশী, নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করেছিল, শহীদ এমন নির্মম ভাবে করেছিল, হাত পা কর্ণ নাসিকা সব কেটে ফেলেছিল। এবং আবু জাহেলের স্ত্রী হিন্দাই এই নাক কান এগুলোকে মালা গেঁথে গলায় দিয়েছিল, কানে পড়েছিল দুল হিসাবে, অলংকার হিসাবে, মানে এমন বেইজ্জতি করেছিল। এবং বুকটা চিরে কলিজা বের করে এই আবু জাহেলের স্ত্রী হিন্দার কাছে দিয়েছিল, হিন্দাই এই কলিজা কাঁচা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তো কত নির্যাতন জুলুমের সাথে তাকে শহীদ করা হয়েছে। তো কত বড় অপরাধী। সেই অপরাধী যখন পালিয়ে যাচ্ছিল, অনেকে বলতেছিল তুমি একটা কাজ করতে পারো, তোমার বিরুদ্ধে তো এই ঘোষণা নবীজি করেছেন, যেখানেই তাকে পাও সেখানেই তাকে হত্যা করে ফেলবে, তারপরও তুমি একটু তার কাছে গিয়ে দেখো, তুমি ক্ষমা পেয়ে যেতে পারো। ওয়াহশিয়া চিন্তা করল, আমি একবার একটু নবীজির কাছে গিয়ে দেখি, ক্ষমা হয়তো হবে, না হয় না হবে, আমার বিশ্বাস যে আমার নবীজি ক্ষমা করে দিবেন। এই ঘোষণা সত্ত্বেও তিনি সাহাবীদের চোখকে ফাঁকি দিয়ে এড়িয়ে এড়িয়ে তার মুখ ঢেকে অনেক কষ্ট করে নবীজির খেদমতে উপস্থিত হলেন। নবীজির খেদমতে উপস্থিত হয়ে মুখটা খুলে দিলেন, চেহারার উপর থেকে চাদর সরিয়ে দিলেন। নবীজি তাকে দেখলেন, নবীজি বললেন, তুমি কি ওয়াহশী? তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওয়াহশী, আমি সেই ওয়াহশী যেই ওয়াহশী আপনার চাচা হামজাকে আমি শহীদ করেছিলাম আমার নিজের হাতের দ্বারা। নবীজি বললেন, ওয়াহশী, তুমি আমার দরবারে কেন এসেছো?
বুঝতে পারছেন আখলাক ব্যবহার কাকে বলে? তুমি কেন আসছো আমার কাছে? অথচ মক্কার প্রেসিডেন্টি পাওয়ার তো তার হাতে এখন, তিনি কি না করতে পারে। নবীজি যখন এমন সুরে বললেন, ওয়াহশী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এত দয়ার নবী, এত সুন্দর নবী, এত মায়ার নবী, কখনো জানতাম না, কল্পনা করতে পারি নাই। আপনার সামনে এসেছি, আপনি যা ইচ্ছা আমাকে তা করতে পারেন। তা সত্ত্বেও জিজ্ঞাসা করেছে, ওয়াহশী তুমি আমার কাছে কেন এসেছো? ওয়াহশী বলল, আমার জন্য কি কোনো ক্ষমা আসেনি? আমার জন্য ক্ষমা আছে। নবীজি বললেন, ওয়াহশী তুমি যদি কালেমা পড়ো, যেই কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, এই কালেমা যদি তুমি পড়ো তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সেখানে আমি মুহাম্মদ তোমাকে ক্ষমা করতে অসুবিধা কোথায়? সুবহানাল্লাহ। ওয়াহশী আর দেরি করলেন না, ওয়াহশী পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি মুসলমান হয়ে গেলেন। ঘটনাটা অনেক লম্বা আছে, এই বিষয়ে দুই তিনটি আয়াতও নাজিল হয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। এবার নবীজি বললেন, ওয়াহশী, আমার চাচাকে তুমি কিভাবে শহীদ করেছিলে, এই ঘটনাটা আমাকে একটু শোনাও তো দেখি। এবার তিনি বললেন, আপনার চাচাকে আমরা চতুর্দিক থেকে বেষ্টন করে ফেলি, তরবারির আঘাতে তার হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলি। এরপরে তিনি যখন শহীদ হয়ে গেলেন, আমরা তার নাক কান সব কিছু কেটে ফেললাম, এগুলি হিন্দার কাছে দিলাম। এরপর তার কলিজাটাও ফেলে ফেললাম, বুকটা চিরে ভিতর থেকে কলিজাটা বের করলাম। এই কলিজাটা আবু জাহেলের স্ত্রী হিন্দার কাছে দিলাম, হিন্দাই এই কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলেছে। নবীজি বললেন, ওয়াহশী, তুমি মুসলমান হয়েছো ঠিক, তুমি মুসলমান হয়ে গিয়েছো, আল্লাহ তোমার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তুমি আমার সাহাবী হয়েছো, কিন্তু আমার সামনে তুমি আসবে না। তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচাকে যে তুমি বুকটা বিদীর্ণ করে কলিজাটা চিবিয়ে খেয়েছো, ওই কথা মনে পড়লে আমার কলিজাটাও ফেটে যাবে, অতএব তুমি আমার সামনে আসবে না। সেই সময় ওয়াহশী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি দোয়া করেন, যেই খঞ্জর দিয়ে আমি ইসলামের সব থেকে একজন উৎকৃষ্ট মানুষকে আমি শহীদ করেছি, এই খঞ্জর দিয়ে যেন আমি ইসলামের সব থেকে নিকৃষ্ট একজন মানুষকে যেন দুনিয়া থেকে বিদায় দিতে পারি। নবীজি তার জন্য দোয়া করেছিলেন। এরপরে তিনি নবীজির সামনে আর আসতেন না।
গাছের আড়ালে থেকে, পাতার আড়ালে থেকে নিজেকে আড়াল রেখে নবীজিকে দেখতেন। নবীজি যেন তাকে না দেখতে পারে মতন করে নবীজিকে তিনি দেখতেন। এইভাবে চলতে লাগলো। নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, তখনও তিনি তার কবরের কাছে যেতেন না, নবীজির কবরের কাছে যেতেন না। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন মিথ্যা নবীদার দাবি করল, মুসাইলামাতুল কাযযাব নামে একজন মিথ্যাবাদী নবী দাবি করল। জিহাদ ডাক দিল, ওই জিহাদে ওয়াহশী চলে গেল। ওয়াহশী উপস্থিত হয়ে গেল। যেই খঞ্জর দিয়ে নবীজির চাচা হামজাকে শহীদ করেছিল, এই খঞ্জর দিয়ে ওই মুসাইলামাতুল কাযযাব যে নবী দাবি করেছিল, এই ভণ্ড নবীকে সেই খঞ্জর দিয়ে হত্যা করেছে। খঞ্জর দিয়ে যখন হত্যা করেছে, খঞ্জরটা উপরের দিকে উঠিয়ে বলল, কতালতু খায়রুন নাস, কতালতু শাররুন নাস। এই খঞ্জর দিয়ে আমি ইসলামের একজন সব থেকে উৎকৃষ্ট মানুষকে আমি শহীদ করেছিলাম, আর এই খঞ্জরটা দিয়েই আমি এখন ইসলামের একজন দুশ্মনকে, চূড়ান্ত দুশ্মনকে, আমার নবীর দুশ্মনকে আমি দুনিয়ার থেকে বিদায় দিয়েছি। এটা হচ্ছে নবীর একটা প্রেম, ভালোবাসা। আমি যেই নবীর চাচাকে হত্যা করে আমি নবীর কলিজায় আঘাত দিয়েছি, এমন মিথ্যা নবী দাবিদারকে আমি হত্যা করে আজকে সেই আমি আমার নবীকে একটু খুশি করেছি। তো ওয়াহশী বলল যে আজকে যদি আমার নবী বেঁচে থাকতো তাহলে আমার মনে হয়, আমার ধারণা যে আমার নবীজি বলতো যে ওয়াহশী, তুমি আমার চাচাকে হত্যা করে আমার কলিজাতে যে আঘাত করেছিলে, আজকে তুমি যাকে হত্যা করেছো এই হত্যা করে তুমি আমার কলিজাটা আজকে ঠান্ডা করে দিয়েছো। এটা আমার মনে হয়, ওয়াহশী বলছেন। ওয়াহশী এটা নিজে নিজে ভাবতেছেন, কিন্তু রাতের বেলায় তিনি স্বপ্নে দেখলেন, স্বপ্ন যোগে নবীজির সাথে দেখা হয়ে গেল। এবার নবীজি বলছে, ওয়াহশী, তোমাকে তো আমি আমার সামনে আসতে নিষেধ করেছিলাম, যার কারণে তুমি আমার রওজার কাছেও আসতে না। সবাই আসে আমার রওজার কাছে, এখানে এসে সালাম দেয়, কিন্তু তুমি আমার নিষেধ থাকা সত্ত্বে আসো না। কিন্তু তোমাকে যেই কারণে নিষেধ করেছিলাম, আমার চাচাকে তুমি নির্মম ভাবে শহীদ করেছিলে, যার কারণে আমার কলিজায় আঘাত পেয়েছিলাম, যার কারণে আমি তোমাকে আমার সামনে আসতে নিষেধ করেছিলাম, আমার রওজার কাছে তুমি এতদিন আসো নাই, কিন্তু আজকে তুমি পৃথিবীর নিকৃষ্ট একজন মানুষকে তুমি হত্যা করে আমার কলিজাটাকে তুমি ঠান্ডা করে দিয়েছো। আজকে তুমি আজকের থেকে আমার রওজায় তুমি বেশি বেশি করে আসবে। সুবহানাল্লাহ।
তা আমি বলতে চাচ্ছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হচ্ছে তার চরিত্র। আবু জাহেল, আমরা তো সবাই তাকে চিনি, সবাই তার নাম জানি, নবীজির চূড়ান্ত দুশমন ছিল। এই আবু জাহেলের ছেলে ইকরামা, এই ইকরামা নবীজির কাছে আসবেন সংবাদ শুনেছেন। আসার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, ইকরামা আসতেছে, তোমরা তাকে বাধা দিবে না, তোমরা তার সাথে কোনো খারাপ আচরণ করবে না, এমনকি তার বাপ যে একজন নিকৃষ্ট মানুষ, আমার দুশমন, তার বাপকে নিয়েও তোমরা কোনো খোঁটা দিবে না। ইকরামা আসলো, তাকেও নবীজি গ্রহণ করে নিলেন, তাকেও কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। কিন্তু আজকে সেই যুগে দেখা যাচ্ছে যে এরকম মুসলমানদের আখলাক দেখে, ব্যবহার দেখে অসংখ্য অমুসলিম, কাফের, ইহুদি, খ্রিস্টান তারা মুসলমান হয়ে যেত। কিন্তু আজকে দেখছি যে এত মুসলমান, কিন্তু আমাদের দেখে তো কেউ মুসলমান হচ্ছে না, আমাদের দেখে তো অমুসলিমরা মুসলিম হচ্ছে না, বরঞ্চ আমাদের আখলাক দেখে আরো বিগড়ে যাচ্ছে, আরো বিগড়ে যাচ্ছে। ভারতবর্ষে মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু বাজারে গেছেন, হাঁটাচলা করছেন, প্রয়োজনে বাজারে গেছেন, কেনাকাটা করছেন, মানুষদের সাথে মিশছেন, অমুসলিমদের কাছে গেছেন, লেনদেন করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন কিছু করছেন। এই আখলাক দেখে, হাঁটা চলা দেখে 90,000 হিন্দু মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুসলমানদের চরিত্র। কিন্তু এখন কেমন হয়ে গেছে? আল্লামা ইকবাল বলেন, চাল চলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এ তো সেই মুসলিম যাকে ইয়াহুদিও দেখে লজ্জা পায়। ঠিক না? আমরা এমন মুসলমান হয়ে গেছি যে হিন্দুদের কালচার, খ্রিস্টানদের কালচার, ইহুদিদের কালচার, এগুলি আমরা অনায়াসেই গ্রহণ করছি, অনায়াসেই পালন করছি, অনায়াসেই আমাদের কার্যক্রমে, আমাদের আচার ব্যবহারে ঢুকে গেছে, আমরা আমল করতেছি, আমরা এগুলি আমাদের ভ্রুক্ষেপ নেই, আমাদের ভ্রুক্ষেপ নাই, শেষ করে দিচ্ছি। একজন বুজুর্গ ইন্ডিয়াতে, সে রাস্তা দিয়ে যখন যাচ্ছে, এই ঘটনাটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার দিন এবং দুনিয়া নামক একটা কিতাবে এই ঘটনাটি এনেছেন। তিনি যাচ্ছেন রাস্তা দিয়ে, ওই সময় হিন্দুদের হোলি খেলা চলতেছিল, ওই যে রং মাখামাখি চলেছে, রং মাখামাখি চলতেছে, তো গাছপাতা সব জায়গায় রং আর রং হয়ে গেছে। তো একটা গরু দেখা যাচ্ছে যে ওকে কেউ রং মাখে নাই। তো ওই বুজুর্গ হাসতে হাসতে হাসি ঠাট্টা ছলে বললো যে সবাই তো রং মাখে, তোকে কেউ রং দিল না। হাসি ঠাট্টা করে তখন সে পান খাচ্ছিল, এই পানের পিক তার গায়ে দিছি, তোকে আমি একটু রং মাখাই দিলাম। এটা মানে হাসি ঠাট্টার ছলে।
কিন্তু সে মারা যাবার পরে তার এক বন্ধু স্বপ্নযোগে দেখে যে এই লোকটি ওই যে ইহুদিদের হোলি খেলায় যে সে একটু হাসি ঠাট্টা করে এই পশুটার গায়ে তার পানের পিক দিল যে তোকে একটু রং মাখাই দিলাম, এই কারণে ওই লোকটা জাহান্নামে। ওই লোকটা কি অথচ বুজুর্গ, সে কিন্তু হাসি ঠাট্টায় ওই তাদের সাথে একটু মিল হয়ে গেছে, সে হোলি খেলার আল্লাহর কাছে কি হয়ে গেছে, হোলি খেলার অংশীদার হয়ে গেছে, সাপোর্টার হয়ে গেছে। এজন্য প্রিয় উপস্থিতি মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমরা খুব সতর্ক হব ইহুদি খ্রিস্টানদের কোনো কালচার যেন আমাদের ভিতরে না আসে, আমাদের আখলাকগুলি যেন সুন্দর হয়, আমাদের কথা দ্বারা কাজের দ্বারা কেউ যেন কষ্ট না পায়। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।